আজকে আপনাদের সাথে শেয়ার করছি একটা দারুণ ক্রিস্পি স্ন্যাক্স রেসিপি, বাইরে থেকে একদম ক্রাঞ্চি এবং ভেতরে নরম, যা চা বা কফির সাথে একদম পারফেক্ট। আর বানানো খুব সহজ, দেখতেও অনেক সুন্দর।
তো ভিডিওটা শুরু করার আগে কিছু কথা বলে নেই। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং ভিডিও দেখতে পারেন সকলের আগে। তাহলে চলুন শুরু করা যাক।
তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তাই আজকের রোলটা বানানোর জন্য আমি আজকে আটা ব্যবহার করছি, আর আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন। এখানে আমি দিয়েছি 1.5 কাপ আটা এবং দিয়েছি সামান্য একটু লবণ এবং সামান্য একটু তেল। তেলটা সুন্দর করে মেখে নিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা করার সময় খেয়াল রাখবেন পানিটা অল্প অল্প করে যোগ করবেন, একবারে বেশি দিতে যাবেন না। আর যদি ময়দা হয় তাহলে তো সমস্যা নাই, কিন্তু আটার ক্ষেত্রে কিন্তু একদম একবারে বেশি দিলে কিন্তু পরে সমস্যা হয়ে যেতে পারে। তো এই ডোটা আমি রেস্টে রেখে দিয়ে আমি ভেতরে যে পুরটা বানাবো সে পুরটা করার জন্য যাব। আমি একটা আগে থেকে দুইটা আলু সিদ্ধ করে রেখেছিলাম। তারপর এখান দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন কুচি দেবো সামান্য একটু, এবং দিয়েছি তেজপাতা, আর সামান্য দিয়েছি লবণ এবং হলুদ। দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিয়ে এটার মধ্যে আগে থেকে যে ম্যাশ করা আলুটা সেটা আমি দিয়ে নিয়েছি। দিয়ে ম্যাশ করা আলুটা সুন্দর করে ভেজে নেবো এটার মধ্যে। আর আমি কিন্তু এখানে একটু জিরা ব্যবহার করেছি, আপনারা চাইলে জিরা ব্যবহার না করে শুধু পাঁচফোড়নও ব্যবহার করতে পারেন, এতে করে টেস্টটা অন্যরকম আসে একটু। তো এটাকে সুন্দর করে ভেজে নিয়ে আমি এটাকে সাইডে রেখে গিয়ে এখন আমার রোলগুলো আমি করে নেব। দেখেন যে এটাকে আমি সুন্দর করে আগে কয়েকটা পিস করে কেটে নেব। আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী মানে কতটুকুন করবেন বা কী পরিমাণে করবেন সেই অনুযায়ী করে নেবেন। আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়ে আমি ছোটো ছোটো করে আগে রুটি বানিয়ে নেব কয়েকটা। আর রুটি বানানোর ক্ষেত্রে খেয়াল রাখবেন রুটিগুলো যেন একদম বড় না হয়, একদম যেহেতু আর একদম পাতলা এবং বড় যেন না হয়। আর যেহেতু এটা আমরা কয়েকটা 7-8টা রুটি বানাবো, রুটি বানিয়ে পরপর একসাথে রেখে তারপরে আমরা এটাকে আবার নতুন করে বেল নিয়ে আবার ইয়া করবো আর কি। তো দেখেন এই যে এখানে কিন্তু কোনোভাবে আটা ব্যবহার করবেন না রুটি বেলার জন্য, এখানে যে তেলটা আগে থেকে দেওয়া হয়েছিল সেটাতেই হয়ে যাবে। তো আমি একটু একটু করে বাটার দিয়ে এটাকে পরপর কয়েকটা রুটি বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে বাটারের পরিবর্তে ঘি অথবা সাদা তেল আছে সেটাও ব্যবহার করতে পারেন। তো দেখেন এই যে আমি কয়েকটা বানিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি আগে বেলে নেব। একদম পাতলা করে বেলে নিতে হবে, একদম মোটা করে কিন্তু বেলা যাবে না। এই দেখেন পাতলা করে বেলে নিয়ে আমি কেটে নিয়েছি একদম পাতলা করে। তারপরে আমি আগে থেকে যে পুরটা রেডি করেছিলাম সেই পুরগুলো এখানে দিয়ে নেব। দিয়ে নিয়ে সাইড দিয়ে একটু পানি দিয়ে আটকে দেবো আর কি। যদি সাইড দিয়ে পানিটা না দেন তাহলে কিন্তু এই ক্ষেত্রে পরে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো চেষ্টা করবেন সাইড দিয়ে একটু পানি দিয়ে দেওয়ার। তো পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে এক সাইড করে ভাঁজ করে নিব, নিয়ে ছুরি দিয়ে কেটে নেব। আর কাটার সময় খেয়াল করবেন একটু দূরত্ব বজায় রেখে এ পাশে আর ও পাশে একটু ফাঁকা রেখে মাঝখানে বরাবর কেটে নেবেন। নিয়ে যখন এটা রোল করবেন তখন হালকা একটু টেনে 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 রোল করবেন, যাতে করে একটু লম্বা হয় এবং পাতলা হয় আর একটু।
তো দেখেন আমার রোলটা হয়ে গিয়েছে, যে এরকম হবে, দেখতে কতটা সুন্দর লাগে দেখেন। তো আমার রোলগুলো সবগুলো বানানো হয়ে গেছে, এখন চলে যাব ভাজতে। আমি আগে থেকে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা একদম অনেক বেশি হিট হওয়ার আগেই আমি এগুলোকে দিয়ে নেব। চেষ্টা করবেন একদম যখন কেবল একটু একটু গরম হয়েছে তেল ওই মুহূর্তে দেওয়ার। তো এগুলোকে আমি দিয়ে নিয়েছি, এক পাশে যখন হয়ে গিয়েছে, হয়ে যাওয়ার পরে আমি আরেক পাশে সুন্দর করে উল্টিয়ে দিয়ে নেব। আর এভাবে এক্ষেত্রে চেষ্টা করবেন বারবার একদম কাছে থেকে একদম এই মুহূর্তে একদম লো ফ্লেমে দিয়ে ভাজার চেষ্টা করবেন। একদম হাই ফ্লেমে দিলে কিন্তু ভেতরে নরম থেকে যাবে এবং ওপরে একদম পুড়ে যাবে আর কি। তো দেখেন এই যে লো ফ্লেমে, আর চেষ্টা করবেন যখন হয়ে যাবে একদম হাই ফ্লেমে দিয়ে এগুলো উঠানোর চেষ্টা করবেন, তাতে করে রোলের ভেতরে যে তেলটা কম যাবে আর কি। তো দেখেন রোলগুলো আমার হয়ে গিয়েছে, দেখেন কতটা সুন্দর হয়েছে। বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন, চা এবং কফির সাথে এটা একদম জমে যায়।
আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে রান্নার অন্য একটা নতুন ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
পর্যন্তই।
Yeah. Get down in the place to be. Forget your.